সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি রামপুরা বনশ্রী, মানে মেইন বনশ্রীতে বি ব্লকে। এখানে পনেরোশো নব্বই স্কোয়ার ফিটের ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে এবং এই ফ্ল্যাটটিতে বেশি বৈশিষ্ট্য হচ্ছে তিতাস গ্যাসের লাইন রয়েছে এবং রামপুরা ব্রিজ বা টিভি সেন্টার থেকে খুবই কাছে রামপুরা বনশ্রী বি ব্লকে। এই পনেরোশো নব্বই স্কোয়ার ফিটের আটতলা বিল্ডিংয়ের সাততলাতে এই ফ্ল্যাটটি সেল করা হবে। তো সুপ্রিয় দর্শক, চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। আমি এখন লবিতে আছি, আপনারা সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি, এবং এখানে হচ্ছে লিফট। আগে বলে নিচ্ছি, এটা হচ্ছে সিঙ্গেল ইউনিটের বিল্ডিং, প্রতিটা ফ্লোরে একটাই ফ্ল্যাট। এটা হচ্ছে লিফট, সবকিছুই ফাংশনাল। এটা হচ্ছে মেইন দরজা। এই যে মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকেই আপনার বাম পাশে এখানে রয়েছে ড্রয়িং রুম এবং আমার ডান পাশটা রয়েছে ডাইনিং স্পেস, এবং সব রুমগুলোই বেশ বড় বড়। এখানে রয়েছে কমন ওয়াশরুম এবং একটি বেসিন লাগানো আছে। এটা হচ্ছে কমন স্পেস বা কমন ওয়াশরুম। দেখেন প্রত্যেকটা ওয়াশরুম বেশ বড় এবং সুন্দর করে টাইলস লাগানো আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা আপনার বিশাল আকারে জানালা লাগানো আছে এবং টাইলসগুলো বড় টাইলস লাগানো আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের ডান পাশে রয়েছে ডাইনিং রুম এবং এটাও বেশ বড় স্পেস। ডাইনিং রুমটা দেখছি বেশ বড়। এই তো এই আটতলা ভবনের সাততলাতে এই পনেরোশো নব্বই স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি সেল করা হবে। আমার ডান পাশে রয়েছে কিচেন এবং এখানে তিতাস গ্যাসের লাইন রয়েছে এবং কিচেনের সাথে একটি বারান্দাও রয়েছে। দেখতে পাচ্ছেন কিচেনের সাথে একটি বারান্দা রয়েছে। আপনারা এখানে চাইলে কেবিনেট করতে পারবেন, বেশ বড় স্পেস, লম্বা করে। কিচেন থেকে বের হয়ে আমার ডান দিকে রয়েছে একটি গেস্ট বেডরুম এবং এই গেস্ট বেডরুমের সাথে একটি বারান্দা রয়েছে। এবং এটা সিঙ্গেল ইউনিটের বিল্ডিং বিধায় আপনার মোটামুটি দুই পাশে তিন পাশেই খালি রয়েছে, তিন পাশটা খোলা।
আমি গেস্ট বেডরুম থেকে বের হয়ে আবার ডাইনিং স্পেসে আসলাম। ডাইনিং স্পেসে এখানে একটা ফ্রিজ রাখার ব্যবস্থা আছে এবং আমার সোজা সামনে এখানে হচ্ছে একটি মাস্টার বেডরুম এবং বাম পাশে আরেকটি মাস্টার বেডরুম। চলুন এই মাস্টার বেডরুমটা দেখাচ্ছি। এই মাস্টার বেডরুমে একটা বড় বারান্দা আছে এবং বড় থাই লাগানো আছে। এটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড এই বেডরুমটা। এবং এই বেডরুমে এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, গিজার ব্যবস্থা করা আছে, বেশ বড় ওয়াশরুমগুলো। এবং লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বনশ্রী বি ব্লকে, রামপুরা বনশ্রী বি ব্লকে এই পনেরোশো নব্বই স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। বেডরুম থেকে বের হয়ে আমার ডান দিকে দেখেন এখানে একটা স্পেস রয়েছে, এখানে আপনি চাইলে ক্যাবিনেট করতে পারবেন। এবং বাম দিকে রয়েছে আরেকটি মাস্টার বেডরুম। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি অ্যাটাচ ওয়াশরুম। তো আপনি এই ফ্ল্যাটে পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং তিতাস গ্যাসের লাইন পাচ্ছেন। এবং এটা প্যাকেজ মূল্য বলে দিচ্ছি, এটা প্যাকেজ মূল্য হচ্ছে এক কোটি দশ লাখ টাকা। আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে এক কোটি দশ লাখ টাকা প্যাকেজ মূল্য। এক নজরে ফ্ল্যাটটি আবারও দেখাচ্ছি। এটা মেন এন্ট্রান্স দিয়ে ঢুকেই এখানে হচ্ছে একটি বেসিন এবং কমন ওয়াশরুম, এখানে হচ্ছে ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেসের ডান দিকটায় রয়েছে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের এখানে আমার সোজা দেখতে পাচ্ছেন একটি বেডরুম এবং ডান দিকটা একটি কিচেন, কিচেনের সাথে বারান্দা রয়েছে এবং তিতাস গ্যাসের লাইন রয়েছে। এবং এখানে এসে সোজা সামনে দেখতে পাচ্ছেন বাম পাশে একটি বেডরুম, মাস্টার বেডরুম এবং ডান পাশে আরেকটি মাস্টার বেডরুম। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।